ও মাই গড, বিশাল বড় কাতলা তুললো, করেছে।
সর্বনাশটা করছে, লাখ টিহার কাতলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবার উপর মানুষ তো তাহার উপর নাই, বিনোদনে চলে আসে। ঝন্টু ভাই কথাবার্তা কইতেন না, কিছু কথা না কইলে না কিছু কথা বলতে হয়। কারণ আমি আপনার দোয়া ও ভালোবাসা আল্লাহ আমার সাথে নিয়ে নিয়ে আয়াছি। আজকে ঐতিহ্যবাহী নেত্রকোনা জেলা কেন্দ্র থানা শান্তিগঞ্জ ইউনিয়নের ডাউকি গ্রামে ঐতিহ্যবাহী দেওয়ানবাড়িতে এই বসিপাড়া প্রায় 100 বছরের আগে থেকে মানে ঐতিহ্য, এই ঐতিহ্য দিঘিতে আমরা চলে আসলাম।
ঐতিহ্য।
আজকে এই দিঘিতে বসি বাড়া হচ্ছে। আমি এখন মানে তাদের প্রতিনিধিত্ব যেমন ছোটবেলা দেখতাম, এই আমি দৌড়ে এসে দেখতাম মানে বাজারের মতো মানে আনন্দ মেলাই হয়ে যেত, বান্নির মতো মানে দোকানপাট সবকিছু বসতো। আরো দেখতাম এখানে সাইকেল, হুন্ডার, টিভি, মানে মোটর সাইকেল এগুলা মানে প্রাইস হিসাবে ব্যবহার দিত এই মালিকেরা। এই অনেক বড় দিঘি, এই ঐতিহ্য ধরে রাখার জন্য আবারও এই প্রতি বছর প্রতিনিয়তই মানে চলছে। এখন আমি চলে যাব একজন মানে বড়শি শিকারীর কাছে, তার মানে তার কি আক্ষেপ পোষণ করে সে পোষণে আমি তাকে জিজ্ঞেস করবো। চলেন আসেন। আমি ইতিমধ্যে একজন বড়শি শিকারী ভাইয়ের কাছে, তাকে জিজ্ঞেস করব মানে আচ্ছা ভাইয়া, আপনি এই দিঘি বারে কয়টা বসি আপনাদের আন্ডারে আইছে, আর আপনি যে পাইতেছেন কত টাকা করে এটা নিছে?
আমাদের 25 দিয়া 32টা বসে দেওয়া হয়েছে।
হ্যাঁ, 32।
কথা ছিল মানে 3000 টাকা করে, ওখান দেওয়া হয়েছে দিতে 1600 টাকা করে।
তাহলে আপনারা মানে অনেক সাশ্রয় পাইছেন, এই 1500 টাকায় সাশ্রয় পাই আপনারা বসি পাইতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আমি ছোটবেলা মনে করতাম যে এখানে এই কথা বললে বসি মাছে খাইতো না, এরকম কি আসলে এই কথাগুলো কি সত্য কিনা এটা?
না না না, বসি তো কথা বললে খাইতো না, এরকম না।
হ্যাঁ হ্যাঁ,
কায়দাটা এমনি বেকার, তো আজকে খুব কম খাইতেছে মাসে।
আচ্ছা, মাছের কম খাওয়ার আগে।
উদ্দেশ্যই 3000 টাকার মাঝে এখন 1600 টাকা ভাড়া।
আচ্ছা আপনি, ও আচ্ছা আচ্ছা, এই ভাইয়া, এই যে আপনি যে বসি পাইতেছেন কি আপনার পুষবে আজকে এই যে মাছ যেগুলা মাছ, এই যে আপনি আজকে যে মাছ মারছেন কি আপনার টাকার সাথে কি মানে পুষবে কিনা, না মাছ মাছ মারতে পারছেন না, এটা একটু বলেন।
হ্যাঁ, আমরা বসিকারের উদ্দেশ্যটা হইলো বাঁশ মারাটা বেহান না, এটা একটা শখ।
শখের জিনিস।
কালকে ডিম ভাঙার গেছে 1000 টাকা হইয়া, আজকে সারাদিনে হপ্তাহ মনে হয় 3-4 জন মানুষ এরপরে বসে রয়েছে, কেউ দুইটা মাছে, কেউ একটা মাছে, কেউ তিনটা মাছে, কেউ পুষাইতো না।
হ্যাঁ, তাহলে হ্যাঁ,
এটা হলো শখ, শখের জন্য বসে
শখের জিনিস। কিন্তু মানে হিসাব করে দেখলাম 8-10 5,000 টাকা মানে একটা বসির হিসাবে খরচা, কিন্তু মাছ এরকম মাছ 2,000 3,000 এরকম হইতেছে না।
পয়সা আছে। না না না, এই 1000 1200 800 কেউ 200 শখের উঠে ডিমান্ড করে বসে ভাড়া।
আচ্ছা যাক, কিন্তু মানে এটা মূল কথা হলো শখের উঠে ডিপেন্ড করতে। আচ্ছা আচ্ছা, আপনার মানে যেখানে বসে বাড়া হয় এখানেই যান।
হ্যাঁ হ্যাঁ, যত আনো বসে ভাড়া হইব।
আচ্ছা, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বললে।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক, ভিউয়ার্স ভাইয়েরা, শিকারী ভাইয়ের সাথে কথা বললাম। আমি এখন চলে যাব, এই মালিকের মতামত নেব, মালিকের কাছে চলে যাচ্ছি। ইতিমধ্যে আমরা চলে আসলাম এই পুকুরের মালিক, তার নাম বাদশা, নামেও বাদশা, কামেও বাদশা। ছোট তৈরি দেখতেছি, এটা বসি ভাড়া হইতেছে। যে আজকে যে বসি ভাড়া কয়টা হইতেছে আপনি একটু রিসেন্টলি বলেন তো।
জোর করে নিচে 32টা বসি, বুঝছো?
কত করে?
নিয়ে 3200, 3000 টাকা করে দিছিলাম। তো শিকারি যারা আছে সবাই, এরা তো অনেক জায়গার লোকজন না, সবাই মিললিয়া কান্দা নিয়ে মরে 1600 টাকার মধ্যে নেওয়া হয়েছে।
অর্ধেক
আমরা কিন্তু অর্ধেকের কাছাকাছি, কিন্তু আমরা তো দিতে রাজি আছলাম না। তারপরেও মানুষের সম্মানার্থে, সম্মানার্থে এটা দেওয়া লাগছে আর কি।
সম্মানার্থে। আমি ছোট সময় শুনতাম, না আপনারা এই যে cycle, TV, Honda, radio, mobile এগুলা মানে প্রাইজ হিসেবে দিতেন, এখন
এটা তো আগে ঘোষণা দিতাম সময় আর কি। আমরা তো এখন ঘোষণা দিছি না।
হ্যাঁ?
ঘোষণা দিছি না, ঘোষণা না দেওয়া হয়ে হ্যাঁ, এটা চুক্তি নিছে গা।
ও, চুক্তি হিসেবে নিছে।
চুক্তি, 3000 টাকা করে বসি, 32টা বসি হইব।
তাইলে আপনি মানে কান্দার কথা আপনার মানে লস যাবে এরকম সম্ভাবনা?
নিয়াও কান্দার নেমটা করছে। লস তো মানে যে বড় বড় মাছ, সকালবেলা মাছ খাইছে না, এখন তো বড় বড় মাছ।
আমি কিছুক্ষণ আগে আরো দু একটা বসি হলো আগে আমি জিজ্ঞেস করছি, তারা বলে লসে আছে, মাছ অতখানি ধরে বড় মাছই নাই। এই যে এটা কান্দা মিলে করছেন, এটা কিরকম তার অনুভূতিটা বলেন।
এমন কোনো যে জাল এই যে পুকুরে দেখা যাইতেছে, কেউ জাল এমন নাই যে শূন্য আছে, সবার জালের মধ্যে মাছ আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কিন্তু এরা মারিয়াও কেউ কয় কি যে আমি বেশি খাইছি?
না, এটা কইতো না।
হ্যাঁ, তো এরকম আর কি, অবস্থাটা এরকম।
আচ্ছা, তাইলে ইতিমধ্যে আমরা বুঝতে পারলাম আপনার মানে কথাবার্তায় আপনি লসে আছেন, দিয়ে একটা ঠকছেন।
লস টস না, মাছ তো আমি যদি জাল দিয়ে বেচাইতাম, জাল ভাড়া দেওয়া লাগলো না।
হ্যাঁ। অবশ্যই।
হ্যাঁ, তো অনেক কিছু বাজার উঠে কাজ মতো লাগলো। এটি তো আমার বাচ্চা গেছে আর কি। এরপরে মাছ টাইনে নেওয়া লাগলো, হে নয়, হন লাগলো, এই মুহূর্তে
আরো তো যাওয়া লাগলো, অনেক ব্যাপার স্যাপার আছে, যাই হোক।
এই আর কি।
কিন্তু মানে হিসাবে মানে আপনি ঠকবেন না, এরকম সম্ভাবনা
এরকমই বোধ হয়, হয়তো সমান সমান।
দর্শক, যেখানে 3000 টাকা বসি ছিল, সেখানে 1600 টাকা ট্যাক্স খাইছে। তবু মানে এই মালিকের কিন্তু লস নেই, মানে সে হিসাব করে দেখছে 90, 92, 1 লাখ টাকার মতো হয়ে গেছে। কিন্তু
ডাউকি গ্রামের এই বড় দেওয়ানবাড়ি পুকুরে বিশাল বড় এক কাতলা এক শিকারি মানে বাজাইলো। দেখা যাচ্ছে এই এক সাথের ভাই, তার সাথ পার্টনার, সে মাছটাকে তুলবে, বিশাল বড় হয় মনে হয়। আমরা দেখি ইতিমধ্যে কি মানে পরিস্থিতি, অনেক বিশাল মানুষের সমাহার দেখা যাচ্ছে। এই যে মাছটা তুলছে, অনেক বিশাল বড় দেখা যাচ্ছে। ও মা, এটা দেখা যাচ্ছে কাতলা মাছ। ভাই, উপরে তুলেন মাছটা দেখি। আচ্ছা ভাই, এই মাছটা মারার পরে আপনার কি অনুভূতি থাকতে পারে বলেন তো?
বা সেরকম একটা অনুভূতি আমার, বুঝতে পারছেন? এই মাছটা ধরার পরে মনে করছেন আমার লাভে আসলে হয়ে গেছে।
সাবাস। কত টাকা দিয়েছিলেন ভাই?
ভাই, আমি 1600 টাকা দিয়ে একটা বসি ফেলেছি। এখন একটা বিশাল বড় কাতলা নিয়ে এসেছি।
ও আচ্ছা, মাশাআল্লাহ ভাই, আপনি দেখা যাইতেছে যে মাছটা মারছেন ভাই, 3-4 কেজি ওজনে হবে।
জি ভাই।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দর্শক, দেখা যাইতেছে যে রাজীব ভাইও যেখানে সেখানে বসি বাইতেছে। রাজীব ভাইয়ের অনুভূতিটা জানবো, বিশাল বড় এরিয়া বসি। তো রাজীব ভাই, আপনি যে বসি বাইতেছেন সকাল থেকে, তে কি কিছু মাছ টাছ এ করতে পারছেন?
জি ভাইয়া। মাছ এটা মনে করেন যে বসে পাওয়াটা একটা নেশা। তো এখানে মাছ কিছু মাছ এটা এই মনে করেন যে আমরা আহারের জন্য চলবে।
ও আচ্ছা।
এটা মানে ব্যবসায়িক ক্ষেত্রে এটা লস।
লসে আছেন। আমি জানি যে আপনি ফজর বাদ শুরু করে এই মাগরিব বাদ পর্যন্ত মানে পুরা একদিনের ব্যাপার স্যাপারে আপনি এই যে মানে কন্টাকে বসি বাইতেছেন, এটা খাওয়া দাওয়া করছেন কি?
না, খাওয়া দাওয়া বলতে এটা একটা নেশা যেহেতু, তো এটার মধ্যে থাকতে খাওয়া দাওয়া সবকিছু ভুলে যায়।
ঠিক, ধন্যবাদ রাজীব ভাই। আমি
ধন্যবাদ আপনাকে।